কেক কেটে বাবা শাকিব খানের জন্মদিন পালন করল ছোট্ট ছেলে শেহজাদ খান বীর। গতকাল আটাশে March Dhallywood king superstar Shakib খানের জন্মদিন ছিল। এ দিন নিয়ে ভক্তদের উন্মাদনার শেষ ছিল না। একই দিনে শাকিব খান উপহার হিসেবে পেয়েছেন rajkumar সিনেমার প্রথম গান, যা চমক দিয়েছে ভক্তদের। সাকিবিয়ানরা মুহূর্তেই লুফে নিয়েছে সে গানটি। দিন শেষে একটা মানুষের জন্য তার পরিবারই সকল চালিকা শক্তির মূল। সুপারস্টার বাবার জন্মদিন আর দুই ছেলে সেই জন্মদিন সেলিব্রেট করবে না, তাই কি হয়? শাকিব খানের দুই ছেলে আব্রাম খান জয় এবং শেহজাদ খান বীরও বাবা শাকিব খানের জন্মদিনকে রাঙিয়ে দিতে ফেসবুকে ভিডিও বার্তা দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এটাই বা কম কিসে? সারাদিন চুপ থাকলেও মধ্যরাতে শাকিব খানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন মা অপু বিশ্বাস। তিনি তার ফেসবুকে আব্রামের হয়ে লিখেছেন, happy birthday Abram Khan Joy papa. নেপথ্যে শোনা গেল ছেলের কণ্ঠে, বাবা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মিস করি, আমি তোমাকে চুমু দিতে চাই। অন্যদিকে ছোট ছেলে তার নিজস্ব ফেসবুক পেজে একটি ভিডিও বার্তা দিয়ে শুভেচ্ছা জানিয়েছে বাবাকে, যেখানে শেহজাদকে বলতে শোনা গেল, শুভ জন্মদিন বাবা, আমি তোমাকে ভালোবাসি। এর আগে এক খাটে শুয়ে থাকা বীর এবং শাকিব খানের একটি ছবি দিয়ে ফেসবুকে শুভেচ্ছা জানিয়েছিলেন বুবলি। এরপর রাতে নামি এক পাঁচ তারকা হোটেল থেকে কেক এনে বাবাকে প্রেজেন্ট করতে দেখা যায় ছোট্ট বীরকে। নেপথ্যে রয়েছেন মা বুবলি। কেকের উপর বীর এবং শাকিব খানের একটি ছবি দিয়ে নিচে লেখা ছিল, happy birthday to you super daddy. ছবিগুলোতে দেখা যায় একসাথে কেক কাটছেন শাকিব খান এবং বীর। আবার অন্য ছবিতে দেখা যায় বাবা ছেলে খুনসুটিতে মত্ত। একদিকে এসব নিয়ে শাকিব খান এবং অপু বিশ্বাস ও বুবলি ভক্তদের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তিন ভাগে বিভক্ত হয়ে গেছেন এই তিন স্টারের ভক্তরা। অনেকের প্রশ্ন, অপু বিশ্বাস কেন শাকিব খানকে আগে জন্মদিনে শুভেচ্ছা জানায়নি? গত বছরের ন্যায় এবার কেন শাকিব খানের সঙ্গে ছেলেকে নিয়ে কেক কাটেনি তিনি? তাহলে কি তাদের সম্পর্ক আবার তলানিতে গিয়ে ঠেকেছে? সম্পর্ক উন্নতি হয়েছে বুবলির সঙ্গে? অন্যদিকে বুবলিকে শুভেচ্ছার বন্যায় ভাসাতে দেখা গেছে ভক্ত এবং অনুরাগীদের। তবে আগামী সমীকরণ কি হবে সেটাই এখন দেখার।